আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব চাইনিজ সবজি। এই জন্য এখানে আমি পেঁপে, গাজর আর বরবটি নিয়ে নিয়েছি। সব সবজিগুলো একসাথে আমি একটু ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা সসপ্যানের মধ্যে আমি কিছু রসুন ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে সেখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে ডিমটাকে একটু ভালো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব প্রায় 2 চা চামচের মতো ঘি। এখন ডিমটাকে আমি ছোট ছোট টুকরায় ঝুরা করে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সেই ডিমের মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি ডিমটার সাথে সুন্দর করে মিশিয়ে একটু ভেজে নেব। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
এই সবজিটা এমনি এমনি খাওয়া যায়, আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো যায়। একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
পরিমাণ মতো লবণ, প্রায় 2 চা চামচের মতো সয়া সস, 2 চা চামচের মতো টমেটোর সস, আর কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়ে 2 চা চামচের পরিমাণ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে নিয়েছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন আমি সুন্দর করে একটু জাল করে নেব। এখন ঘন হয়ে আসলে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার মজাদার চাইনিজ সবজি। এখানে আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে নিলাম।